তখন শেখ হাসিনাকে আসতে তারিখ লাগবে, মানুষ অর্গানাইজ হচ্ছে। যে লোকগুলো আগে টাকা দিত আওয়ামী লীগকে হটানোর জন্য, ওই লোকগুলো এখন মনে মনে দোয়া করতেছে যে কবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফিরে আসবে। সুতরাং আওয়ামী লীগ আসবে, ডেটটা আমার জানাতে হবে, অর্গানাইজ তারা সাধারণ মানুষকে নিয়ে আওয়ামী লীগ মাঠে নামবে খুব শীঘ্রই। ছোট ছোট মিছিল, এগুলো তাদের এসিড টেস্ট, এগুলো এসিড টেস্ট করেছে ছোট ছোট মিছিল। অনেকেই বলছেন না যে মিছিল করে কি লাভ, মিছিল মারাত্মক। মনে রাখবেন, মিছিল সিদ্ধান্ত নেবে ক্ষমতায় কে থাকবে। মিছিল, যারা বাম রাজনীতি করে তাদের কাছেও শুনেছি যে মিছিল হচ্ছে একটি দেশের রাজনীতির প্রাণ। মিছিল যখন বাড়বে সাধারণ মানুষ দেখবেন ঢুকে যাবে সাথে। আপনি দেখেন ওই দিন এই যে 5ই আগস্ট কয়জন মিছিল করেছিল, হায়েস্ট 10 থেকে 20 হাজার লোক, কোত্থেকে যেন 2, 4, 5 লাখ লোক চলে আসছে। আর এইবার দেখবেন একদিন 10,000 নামবে, পরের দিন 20,000, তারপর দিন 30,000। যেই দিন 30,000 লোকের মিছিল হবে ঢাকা শহরে দেখবেন 30 লাখ ঢুকে যাবে, টেরই পাবে না। অবশ্যই সেটা করা হচ্ছে এবং নামবে আওয়ামী লীগের লোকজন, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন, এমনকি যারা আওয়ামী লীগের বিরোধী তারাও এখন অতিষ্ঠ, তারাও বিনিয়োগ করতেছে উল্টা, যাতে এই সরকার পরিবর্তন। শেখ হাসিনা আসবে না তো কে আসবে? তারেক রহমান আসলে তো এতদিন চলেই আসতো। মানে আমার কাছে এই কথাটা আমার কাছে আগে বিস্মিত মনে হইতো যে শেখ হাসিনা কি আসলে আসবেন? মনে হইতো যে না, বোধহয় আসবেন না। কিন্তু 14 মাস যেহেতু তারেক রহমান দেশের বাইরে, আমার এখন এই জন্য মনে হয়, আমার আগে মনে হইতো না। আমি ওই যে বিএনপি জামাত চিঙ্কু বামদের মতো মনে না করলেও মনে করতাম অন্তত 5 বছর পর হইলেও আওয়ামী লীগ আসবে। এরা তো বলতো 10 বছরেও আসবে না, কেউ কেউ বলতো 20 বছরে আসবে না। আর আসিফ নজরুল সার সহ এদের যে ব্যাচমেট আছে এরা বলতো যে কিয়ামত পর্যন্ত, পারতো বলতো যে কিয়ামত পর্যন্ত আসবে না, এটাও বলার কথা ছিল। আর জামাত তো বলে আওয়ামী লীগ বেহেশতেই যাবে না, সুতরাং আওয়ামী লীগের তো অস্তিত্ব নেই। কিন্তু আমার এখন মনে হয় যেহেতু জামাত পিআর পিআর করতেছে, কেন পিআর পিআর করে? জামানত হারানোর ডরে, এই জন্য পিআর পিআর করে। আর তো কোনো কারণ নাই পিআর পিআর করার। কারণ আমার যদি মুরদ থাকে ফুটবল আমি খেলে জিতবো, আমি তো তখন ওই কে কমিটিতে আছে এগুলো নিয়ে যাচাই করতে যাবো না। আমার মাঠ থাকবে, ফুটবল থাকবে, আমি খেলবো। কারণ আমি জানি যে আমি গোল দিতে পারবো কি পারবো না। আমি তো দেখবো না ভাই রেফারি ভাই আমার মতো হইতে হবে, লাইন্সম্যানগুলো আমার মতো হইতে হবে, মাঠটাও আমার মতো দাগ দিতে হবে, পুরস্কারটাও আমার মতো দিতে হবে, কমিটিতে থাকবে আমার মতো দিতে হবে। এগুলো কখন বলবো? যখন আমার মুরদ নাই জেতার। কিন্তু যতক্ষণ আমাদের মুরদ জিতার আছে ততক্ষণ আমি খেলবো। তাই তারা পিআর পিআর করে। যেহেতু জামাত পিআর পিআর করে এবং 14 মাস যাবত তারেক রহমান দেশে ঢুকতে পারে নাই, সুতরাং আমার মনে হয়, শুধু আমি না, বাংলাদেশের জনগণ মনে করে যে শেখ হাসিনাই আসবে এবং শেখ হাসিনা আসা প্রয়োজন। কেন? কারণ আজকে আপনি পত্রিকা পড়েছেন যে খাদ্যের দাম ঘোড়ার মতো ছুটতেছে, ঘোড়ার মতো। মিডল ইস্টে আস্তে আস্তে যাওয়া বন্ধ হইতেছে, উন্নত বিশ্ব তো আগে ভিসা দেওয়া বন্ধ করে দিছে। আরে ভাই, ভারত একটা দেশ, ভারতও আমাদের, ভারত কেন, লাওস একটা দেশ, যে দেশে ভাত পায় না মানুষ, সেই দেশে লাওস আমাদের ভিসা বন্ধ করে দিছে। আবার আমরা সারাদিন ভারত বিরোধী, ভারত বিরোধী, ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া বয়কট করলে ভিসার জন্য পাগল থাকি, সেই ভারত এখন ভিসা দেয় না, কেন দিবে? তো এই যে এগুলো পরিস্থিতি কি মনে হয়, যেহেতু তারেক রহমানও আসে না, জামাতও ক্ষমতায় আসবে না, কারণ সবাই জানে যে জামাতও ভোটে ইলেকশনে ক্ষমতায় আসতে পারবে না যদি তারা কোনো সাম্রাজ্যবাদী দেশ এবং সেনা প্রধান ডাইরেক্ট ডাইভ না দেয়। সে কোনোদিন ইলেকশন তো করে পারবেই না, জোর করেও তাকে দিলে টিকে থাকতে পারবে না, এটা তারা জানে। তাহলে তো শেখ হাসিনাই আসে।
তারেক রহমানও পাওয়ারে না, আমাদের কেউ কেউ তাকে সাদা শকুন বলে, সে সাদা শকুন জামাতের আমিরও ক্ষমতায় না, ডাক্তার সাহেব না, তাহলে কে আসবে? তো শেখ হাসিনা আসবে। আর শেখ হাসিনা আসবে না কেন? বাংলাদেশে একমাত্র একটা পরিবারই বলতে পারে, দুইজন মানুষ বাংলাদেশে বলতে পারে এই দেশটা আমার বাপের দেশ। আমরা তো বলি আমাদের দেশ বা আমার দেশ, আমার বাপের দেশ বলার ক্ষমতা বর্তমানে দুইজন লোক জীবিত আছে, একটা হলো শেখ হাসিনা, একটা হলো শেখ রেহানা। সুতরাং তারা ফিরবে, এটা স্বাভাবিক। কি করার আছে? আপনি 30 লক্ষ মানুষ হত্যা করে দেশে রাজনীতি করবেন, 3 থেকে 5 লক্ষ নারী ধর্ষণ করে আপনি দেশে টিকে থাকবেন, 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দিয়ে আপনি বাংলাদেশে থাকতে পারবেন, আসতে পারবেন, রাজনীতি করতে পারবেন। শুক্র শুক্র 8 দিন যাদের রাজনৈতিক মুসলমানই হয় নাই তারা রাজনীতি করতে পারবে। শেখ হাসিনা কেন আসতে পারবে না? শেখ হাসিনা আসলে কি মহাভারত শুদ্ধ হয়ে যাবে? কারণটা কি? শেখ হাসিনাকে আপনারা আসতে দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? কেন আপনারা জানেন, যতই চাপা মারেন যে শেখ হাসিনা ছিল ফ্যাসিস্ট, ছাত্রলীগ ছিল খুনি, ধর্ষক, মানলাম শেখ হাসিনা খুব খারাপ, ধরে নিলাম ছাত্রলীগ খুব খারাপ, মেনে নিলাম। তবে নির্বাচন দিতে ভয় পান কেন? কেন ছাত্রলীগকে নিষিদ্ধ করে ডাকসু নির্বাচন করা হয়? কেন ছাত্রলীগকে নিষিদ্ধ করে জাকসু নির্বাচন করা? আমরা কি বুঝি না? কারণ তারা তো জানে যে ভোট পাবে না। কেন আপনি আওয়ামী লীগ নৌকা মার্কা নিষিদ্ধ করে আপনি ইলেকশনে যাইতে চান? শুধু নিষিদ্ধ করেই না, আপনি এও বলতেছেন যে যারা আওয়ামী লীগ করে তাদের ঘরে ঘরে গিয়ে তাদের ধরে জেলে ভরো, তাদের ধরার জন্য 5,000 টাকা পুরস্কার ঘোষণা। বাবারে বাবা, এত টাকা আছে নাকি রাজকোষে? 5,000 টাকা করে যদি ধরা শুরু করেন তাহলে 5,000 দিয়ে 3 কোটি দিয়ে গুণ করেন, দেখেন এত টাকা ইউনূসের কেন্দ্রীয় গ্রাম সরকার আছে। জনগণের টাকাতে জনগণ ধরবেন, এত সহজ। এখন যদি আওয়ামী লীগের লোক বলে আমরাই করবো না, আমরা খাজনা দিব না, আওয়ামী লীগের লোক যদি কালকে বলে আমরা খাজনা দেওয়া বন্ধ করে দিলাম, তাহলে কেমন হবে? তাদের এই কথা বলার কিন্তু অধিকার এখন শুরু হয়ে গেছে, এই অধিকার কিন্তু গজাইতেছে, এতদিন ছিল না। আপনি আওয়ামী লীগের লোককে ঘরে ঘরে গিয়ে গ্রেপ্তার করবেন ঘোষণা দেন, আপনি বলেন আওয়ামী লীগের লোককে বাসা ভাড়া দিবেন না, মানবাধিকার লঙ্ঘন করেন, শুধু সংবিধান না, সরাসরি আপনি মানবাধিকার লঙ্ঘন করছেন। আপনি আওয়ামী লীগের লোক ধরলে 5,000 করে টাকা দিবেন। এখন আওয়ামী লীগ যদি বলে আমি আর খাজনা ট্যাক্স দিব না, কি করবেন আপনারা? তো এটা যদি শুরু করে আওয়ামী লীগ আপনি ঠেকাবেন কিভাবে? আর আওয়ামী লীগ তো আসবেই। আওয়ামী লীগকে কারো বাবার মুরদ হবে ঠেকাইতে? কারো হবে না। সেই জন্যই তো আপনি শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ করে আপনি মানে নিরাপদ মনে করতেছেন নিজেকে। ছাত্রলীগ নিষিদ্ধ করে জয় বাংলা মেরে পিটিয়ে জেলখানায় 3.5 লক্ষ লোক জেলে তুলেও আপনি বলতে পারতেছেন না যে আপনি পাশ করবেন। তাই তো আপনি জাতীয় পার্টি সহ নিষিদ্ধ করতেছেন। শুধু জাতীয় পার্টি না, আওয়ামী লীগের মধ্যে এমন দল আছে যেই দলের নামই মানুষ জানে না। আওয়ামী লীগের মধ্যে এমন দল আছে যারা বউ জামাই মিলে সাধারণ সম্পাদক সভাপতি, সেই দলকে আপনি নিষিদ্ধ করতে চাচ্ছেন। কারণ কি? কারণ কোনো না কোনো ভাবে যদি আওয়ামী লীগের গন্ধ থাকে, আপনি সেই লোকটা যদি ইলেকশন করে, এমনকি নৌকা মার্কাও না থাকে, এরা কেউ পাশ করবে না। সেই ভয়ে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান।
তো যত কিছুই করেন আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগকে ফেরানো হবে। আওয়ামী লীগ ফিরবে না, কারণ আওয়ামী লীগ যা যা তাদের ভাষাতে আওয়ামী লীগ যে যে অন্যায় করেছে, আওয়ামী লীগ তো ফেরার কথা না। আওয়ামী লীগ ফিরবে এদের কারণে। এই 10 মাস, এই 14 মাসে দেশের যে 14টা বাজিয়েছে, এই 14 মাসে যে ধর্ষণ করেছে, এই 14 মাসে যে যে পরিমাণ খুন করেছে, এই 14 মাসে যে পরিমাণ লাশ ভেসে উঠেছে পানিতে, এই 14 মাসে যে পরিমাণ মানুষকে চাঁদাবাজি করা হয়েছে, যে পরিমাণ লুটপাট করা হয়েছে, যে পরিমাণ সন্ত্রাস করা হয়েছে, সেই কারণে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ ফিরিয়ে আনবে। আওয়ামী লীগ তো আসলে আসার যোগ্য না, আসার যদি যোগ্যতা থাকতো আপনি তাকে উচ্ছেদ করতে পারতেন না। নিশ্চয়ই সে এমন কোনো ভুল করেছিল আওয়ামী লীগ, কোনো সন্দেহ নাই, মেনে নিলাম। কিন্তু আপনারা এত ভালো কাজ করেছেন যে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে দিল্লি থেকে সংবর্ধনা দেওয়ার জন্য আসবে। আমি তো আপনাকে বলেছি আর আগেও যে বাংলাদেশের সর্বকালের সর্ববৃহৎ সংবর্ধনা অনুষ্ঠান হবে শেখ হাসিনাকে আনার পরে। এটা বাংলাদেশের জনগণ দিবে, দল মত নির্বিশেষে। আমি একটু আগে এই চ্যানেলে আপনাকে বললাম যে বাংলাদেশে কিন্তু এইবার দেখবেন নারীদের মিছিল, তারা কিন্তু সবাই আওয়ামী লীগ করবে না, কিন্তু নারীদের মিছিল দেখবেন, এরা যারা আসবে সবাই কিন্তু আপনার নৌকা মার্কার লোক না, সবাই কিন্তু জয় বাংলার লোক না। দেখবেন কিভাবে নারী মানুষ, নারীরা চলে আসে। কেন আসবে? নিজের ব্যথায়, নিজের বেদনায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু সবাই শখ করে যায় নাই, সবাই চেতনার কারণে যায় নাই এবং শখ করেও যায় নাই। কারণ চেতনা এত সহজে আসে না, শখ করে কোনদিন যুদ্ধ করে না। কিন্তু যখন দেখছে তার মা বোনের উপর অত্যাচার হয়েছে, যখন দেখছে তার মা ধর্ষিতা হয়েছে, কন্যা ধর্ষিতা হয়েছে, বোন ধর্ষিতা হয়েছে, ভাগ্নি ধর্ষিতা হয়েছে, ভাস্তি ধর্ষিতা হয়েছে, থাকতে পারে নাই, তারা মাঠে নেমে গিয়ে মুক্তিযুদ্ধ কিন্তু এই কারণেও করেছে। তো এই বাংলাদেশে কিন্তু তাই ঘটতেছে। আপনি দেখতে পারবেন আগামীতে নারীদের কি মিছিল। আমি বারবার বলেছি, এইবার প্রতিবার আওয়ামী লীগের লোক মিছিল করছে, নেতা আগে থাকতো, ব্যানার নিয়ে কর্মী পিছনে থাকতো বা সমর্থক পিছনে থাকতো। এবার কিন্তু উল্টা হবে, এইবার কিন্তু ঠিক উল্টা হবে। সমর্থকেরা ব্যানারের সামনে থাকবে, তারপরে কর্মীরা থাকবে, নেতারা সবার পিছনে থাকবেন। আগামীতে আরেকটা জিনিস বলে রাখি, অবশ্যই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, শেখ হাসিনা ক্ষমতায় আসবে, কিন্তু নেতার আগের লাইনে ব্যানার ধরার সুযোগ দেওয়া হবে নাও হইতে পারে। এটা বাংলাদেশের জনগণই দিবে না, সাধারণ কর্মীরা দিবে না। কেন? কারণ এই দেশে এইবার শেখ হাসিনাকে যারা আনবে তারা এই দেশের সাধারণ জনগণ এবং সাধারণ মানুষ, সাধারণ কর্মী, বেশিরভাগই থাকবে সাধারণ জনগণ। ভাই পেটে ভাত নাই, পেটে যদি ভাত না থাকে ওই প্রীতি আর ভালো লাগে না, ওই বটমূলের বটবৃক্ষের ছায়াও ভালো লাগে না, মায়ের আঁচলও ভালো লাগে না যদি পেটে ভাত না থাকে। এই দেশে মানুষের এখন পেটে ভাত নাই। ওই শিবির জামাতের বট বাহিনী ফেসবুকে আবল তাবল কথা বলতে পারবে, গালাগালি করতে পারবে, পেটে কিন্তু ভাত দিতে পারবে না। কারণ ওরাই ভাত পাবে না, কারণ ওরাই ভাত পাবে না। 6টা ব্যাংক দখল করে ওরাই বাঁচবে, আর মানুষ কি করে খাবে? আরে ভাই, ব্যাংকে তো তখন টাকা রাখবে যখন কামাই থাকবে। ওই ৬,০০০ কোটিপতি হয়েছে না 3 মাসে, তারা কিন্তু দেশ, তারা কিন্তু তাদের রক্ষা করে, তারা কিন্তু মানুষের ভাত দিবে না। মানুষকে ইনকামের ব্যবস্থা দিতে হবে। আপনি যেভাবে বাংলাদেশের আওয়ামী লীগের যেভাবে বিড়ালের মতো চাপায় মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে যেভাবে আপনি চাপিয়ে ফেলেছেন, এই বিড়ালের মতো আটকায় ঘরের ভিতরে পেটাইতেছেন, এর ফলাফল তো খুব শীঘ্রই পাবেন। শুধু আওয়ামী লীগকে না, বাংলাদেশের সাধারণ জনগণকে আপনি এখন একটা জালে আটকে রেখেছেন, যাদের পেটে ভাত নাই এরা আপনাকে ছাড়বে, যাদের সম্ভ্রম আপনি লুটেছেন তারা আপনাকে ছাড়বে। চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, মৌলবীরা এমন উজান উজাইছে যে বাংলাদেশে এখন মৌলবী আর মিলিটারি এত উজাইছে যে বাংলাদেশে এখন কি পড়ালেখা করবে মৌলবীরা নির্ধারণ করে দেয়, বাংলাদেশ কিভাবে চলবে মিলিটারি নির্ধারণ করে দেয়। মোল্লার মিলিটারিতে যদি দেশ চালান যাইতো তাহলে সারা পৃথিবী মোল্লার মিলিটারি দেশ চালাইতো। দেশ চালাইতে হয় রাজনীতিবিদদের। তাই যদি না হয়তো তাহলে সৌদি আরবে মোল্লাদের ফাল পারতে দেয় না কেন? দুবাই মোল্লাদের ফাল পারতে দেয় না কেন? ওইখানে মোল্লারা মিছিল করলে চামড়া তুলে ফেলে কেন পাসার? আর মিলিটারি যদি দেশ শাসন করতে পারতো তাহলে আমেরিকা মিলিটারি দেশ শাসন করে না কেন? পৃথিবীর কোনো সভ্য দেশ দেশ শাসন করে মিলিটারি করে না। তো মোল্লা মিলিটারিতে কোনো দেশ ঠিক থাকতে পারে না। আর জনগণ সেটা এখন বুঝে ফেলেছে 14 মাসে। সুতরাং যে কোনো সময় শেখ হাসিনা আসবে না। আমি আবার বলি, অনেকে বলে শেখ হাসিনা তো আসবে না, জি ঠিকই বলছেন, শেখ হাসিনা আসবে না, বাট জনগণ শেখ হাসিনাকে দিল্লি থেকে নিয়ে আসবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই অবশ্যই আসবে।